So hello guys, welcome back to my channel. Actually আমরা যাচ্ছি একটা ট্যুরে, খুব সুন্দর একটা জায়গায় যাব। তো আজকে আপনাদের সেখানে নিয়ে যাব, নিয়ে তো যেতে পারবো না, আমরা যাব আমাদের যে এনজয়মেন্টটা অ্যাকচুয়ালি আপনাদের সাথে শেয়ার করতে চাই। So let's go.
তো চলুন গাইস, আজকে আপনাদের সুন্দর ভয়ঙ্কর একটা দৃশ্য দেখাই।
Hi hi.
Actually my small team, so এদেরকে নিয়ে যাচ্ছি ফার্স্ট টাইম। সিরিয়াল মেনটেন করবা, ঠিক আছে? আর একটু ফাস্ট চলতে হবে, নাহলে আমরা পৌঁছতে পারবো না। তোমার নামটা জানো কি? জোরে বলো। রায়হান। এ তোমার নাম কি? তামিম। তোমার নাম কি?
শান্ত।
সামনে এসে বলো।
শান্ত।
শান্ত। সিরিয়াল মেনটেন করবা, একটু জোরে চলো। অ্যাকচুয়ালি আমরা আগরপুরে এসে পৌঁছাইছি। তো এখানে আমি কিছু চিনি না, ওরা চিনে। একটা বন্ধু আছে এখানে, ওকে ফোন দিচ্ছি, তো কিছুক্ষণ পরে আসবে।
সো গাইস, আপনারা যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা অ্যাকচুয়ালি আগরপুর স্কুল মাঠ। যদিও আমি আগরপুর বাজারটা চিনি, কারণ এই যে মাঠটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি গত বছর ফুটবল খেলতে এসেছিলাম।
অ্যাকচুয়ালি অসম একটা রোড, সেই একটা হোলি মেরে এখান থেকে দেখি হয় কিনা। গন্তব্য না জানলে এরকমই আমাদের অবস্থা হয়। বর্তমান যে অবস্থা দেখতে পাচ্ছেন গাইস, এই একই অবস্থা আমাদের সবার। হ্যাঁ, আমাদের গন্তব্য কোথাও আমরা নিজেরাই জানি না, তাই বসে আছি একজনের অপেক্ষা, সে কখন আসবে আমাদেরকে বলবে যে কোন জায়গায় যাব। তারপরে মূলত আমাদের কোনো আইডিয়াই নেই আমরা কোথায় যাচ্ছি। তো গাইস আমাদের গন্তব্য পেয়ে গেছি। তো গন্তব্যটা হচ্ছে এখানকার সব থেকে পুরনো আদি যুগের বলা যায় যে বাড়িটা, ওটার নাম হচ্ছে মেয়া বাড়ি। তো আমরা বর্তমানে মেয়া বাড়িতে যাবো, ওখানে একটু শুট করে ওখানে একটু ঘুরে ফুরে এরিয়াটা দেখবো। যদিও আমরা চিনি না কোথাও, আমাদের জিজ্ঞাসা করে করে যেতে হবে। মিয়া বাড়ি। ভাইয়া মিয়া বাড়ি কত দূরে? ও এগুলো অ্যাকচুয়ালি আমরা চলে এসেছি মিয়া বাড়ি। এই যে এটা মনে হয় চলে এসেছি আমরা মিয়া বাড়িতে। বেশ দেখেন একটা পুকুর, ঢুকতে গেলে হাতে বাপাশে একটা পুকুর, because একটা ঘাটলা, খুব সুন্দর। Wow, what a beautiful place, অসাধারণ ভিউ। এখানে নাকি ভূত আছে, বুঝলা?
সত্যি?
তো একটু ঘুরে ঘুরে দেখা যাক বিষয়টা।
ও ভয় পাইছে, ভয়।
হয় না বাজা,
গাইস সি হাই। এখানকার বর্তমান মালিক হচ্ছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন চলে যাচ্ছে।
হয় না বাজা।
তো খুবই ঘন জঙ্গল আপনারা দেখতে পাচ্ছেন। তুমি এটা চ্যালেঞ্জ আছে, কমপ্লিট করতে পারবা? এখান থেকে এই যে এখান থেকে ভিতরে যাই প্রবেশ করো, এখানে ভিতরে যাইয়া লাড়াচাড়া দিয়ে তারপর বাইরে আসবা।
আমার দরকার নেই।
হ্যালো গাইস, ভয় পাচ্ছে এ জায়গা, খুব খারাপ একটা অবস্থা, যে ঢুকবে সেও ভয় পাচ্ছে।
তুমি পারবা, তুমি পারবে, তুমি পারবে।
না, আমি ও জায়গায় ঢুকতে পারবো না, ওই জঙ্গলে।
আর ডুইট পারবো, ডুইট পারবো।
তো এখানে আসলে ভিতরে না যাওয়াটা বেটার, কারণ এখানে সাপ খুব থাকতে পারে। শত বছর আগের পুরোনো যে বিল্ডিং দেখতে পাচ্ছেন। তো আমার এই রঙ্গিলা নিয়ে ফার্স্ট টাইম একটা টুরিস্ট ব্লগ। আসলে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন অনেক পুরোনো, কিন্তু দেখতে খুবই সুন্দর। ও মাই গড, এটা তো দেখাই যাচ্ছে না। এই যে বিল্ডিংটা গাইস আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, ছোট্ট একটা সাইকেল ওখান থেকে। এই যে ভুতুরে বাড়ি, কি যেন দেখা যাচ্ছে ওখানে একটা মাথার মতো।
গন্ধ গন্ধ আসে।
থাকবে।
ওই পিছনে কি? ও ভয় পাইছে গাইস। মানে আসলে এখানে আসার পর না গা সিমসিম করতেছে। আর দেখুন এদিকে একেবারে ঘন জঙ্গল, হ্যাঁ ধারে কাছে তো বাড়িঘর নয়, এটাও একটা ইয়ারই একটা অংশ।
এদিকে কিছু খেলার মাঠ,
এই যে একটা ঘরের মতো দেখা যাচ্ছে, এটাও এরই অংশ। আপনি একটু জুম করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কিনা জানি না।
ওটা করবো, থাকে ওটা থাকে,
ওই যে দেখতে পাচ্ছেন, একটু একটু দেখা যাচ্ছে।
ওটা থাকে। দেখেছি, দেখেছি।
ওখানে হয়তো মানুষ থাকে, বাট এরই অংশ এগুলো, মেয়ে বাড়িরই অংশ। এই বিল্ডিংটা আসলে ডিজাইনটা খুবই সুন্দর, এটা নিউ, নতুন করা হয়েছে হয়তো বা, দেখি বোঝা যাচ্ছে নতুন এটা।
গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এই যে পুরনো ভাঙা বিল্ডিংটি, এখানে আমার ঢুকতে ইচ্ছে করতেছে, আবার খুব ভয় লাগতেছে।
এটার ভিতরে ঢুকবা? কে কে ঢুকবা বলো? সাইকেল দেখো।
কিন্তু আমি এত দূর এসেছি যখন অবশ্যই ভিতরে ঢুকবো, তাই মনে একটু সাহস জুটিয়ে ভয়ে ভয়ে প্রবেশ করলাম।
ও মাই গড, শত শত বছর আগের বাড়ির ভিতরে, ঘরের ভিতরে ঢুকলাম আমি। আমি কখনো কল্পনা করিনি যে এরকম একটা বাড়িতে আমি আসবো, আমি ঢুকবো। অ্যাকচুয়ালি খুবই বদতর অবস্থা, আমার ভিতরে যেতে একটু অন্যরকম লাগছে, অনুভূতি করতেছি, কারণ আসলে জায়গাটা যতটা শৌখিন ততটাই ভয়ঙ্কর দেখতে। হ্যাঁ, আরেকবার পরে দেখা, যেভাবে পড়ছে আরেকবার পরে দেখা।
মনোরম পরিবেশের সাথে মনোহরম পরিবেশও বটে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অন করে দিবেন।